ভক্তি সবার হৃদয়ে থাকে না। আমার গিরিধারী আমাকে বলল, তোর ঘরে তুই যা ভিক্ষা করে আনিস আমি তাই সেবা করি। কোনদিন তো আমি তোকে বলিনি আমাকে রাজভোগ, কোনদিন তো আমি তোকে বলিনি আমাকে বড় মন্দির করে দে। বৃষ্টি হলে তোর পর্ণকুটিরে বসে বসে ভিজেছি, তবুও তো আমি বলিনি আমার বড় মন্দির চাই। ভগবান কখনোই বড় মন্দির, উত্তম সেবা, উত্তম পোশাক, উত্তম অলঙ্কার আদিতে বশ হয় না। তাই যদি হতো গো, মহাভারতে দুর্যোধন স্বর্ণপাত্রে ছাপ্পান্ন ভোগ সাজিয়ে দিয়েছে, স্বর্ণ সিংহাসন পেতে দিয়েছিল, কৃষ্ণ এসে বসবে সেবা করবে। কিন্তু সেই কৃষ্ণ দুর্যোধনের ঘরে না গিয়ে হত ভিখারিণী পরাশরী মায়ের ঘরে গিয়ে বসারও জায়গা নেই। একজন স্বর্ণ সিংহাসন পেতেছে বসতে দেবে বলে, আর একজনের ঘরে বসার জায়গা নেই, ভগবান তার ঘরে গিয়ে দাঁড়ালো, ভক্তের কোলে বসেছে, পোকা লেগে যাওয়া খুদের অন্ন সেবা করলো, কলার খোসা সেবা করলো। পরাশরী মা তো কলার খোসা ছাড়িয়ে শ্বাস ফেলে দিয়ে খোসাটা বদলে দিয়েছে, সে কলার খোসা সেবা করে নিল, তবু দুর্যোধনের ঘরে এলো না। কারণ ভগবান রাজভোগ দেখে না, স্বর্ণ পাত্র দেখে না, স্বর্ণ সিংহাসন দেখে না, সে দেখে ভক্তি। ভক্তি যার ভগবান তাই। তাই বাবু, যার ঘরে অর্থ থাকে তার ঘরে অহংকার থাকে, আর যার ঘরে অহংকার থাকে তার ঘরে গোবিন্দ থাকে।
তাই তোমার অহংকারের সম্পদ আমি গ্রহণ করলে পাছেই যদি আমি অহংকারী হয়ে যা, তোমার দাস দাসী স্ত্রী পুত্র পরিজন কত মানুষ আছে, আমার গিরিধারী ছাড়া কেউ নেই। আমি অহংকারী হয়ে গেলে গিরিধারীও যদি আমাকে ছেড়ে চলে যা, আমি কাকে নিয়ে থাকবো? আমি সারা জীবন ভিক্ষা করতে পারবো, কষ্ট আমার হবে না, কিন্তু গিরিধারীকে ছাড়া আমি একদিনও থাকতে পারবো না। তাই গিরিধারীকে হারিয়ে ফেলার ভয়ে তোমার অর্থটা আমি ফেলে দিয়েছি। বাবু বিশ্বাস করো, আমি তোমার দরজায় ধন সম্পদ চাইতে আসি, আমি এসেছিলাম এক মুষ্টি ভিক্ষা চাইতে আমার গিরিধারীর জন্য। আমি কোনোদিন ধন সম্পদ ভিক্ষা করিনি, আর জীবনে কোনোদিন করতেও চাই না। বিশ্বাস করো বাবু, আমি ধনী ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই,
আমি ধনে ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই,
আমি ধনে
আমি ধনে ভিখারি নই গো বাবু, আমি ধনে ভিখারি নই।
কৃষ্ণ ভিখারি আমি,
কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ নামে ভিখারি আমি,
এই তো শোধন যায়।
আমি ধনে ভিখারি নই গো,
তাই গৌর হরি হরি বল হরি বল।
ধনে ভিখারি নই, ধনে ভিখারি নই গো বাবু, ধনের ভিখারি নই।
আমি ধনের ভিখারি নই বাবু। আসি। অজর ধারায় ভিখারি কাঁদছে, লালাবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। লালাবাবুকে প্রণাম করে চলে গেল ভিখারি। লালাবাবু চিৎকার করে বলে উঠলেন, দাঁড়া, কি আছে ওই এক মুষ্টি ভিক্ষায়? যে এক মুষ্টি ভিক্ষার জন্য তুমি আমার দেওয়া এত মূল্যবান সম্পদ জলে ফেলে দিয়ে চলে যাচ্ছ। বাবু, এই এক মুষ্টি ভিক্ষায় কি আছে জানতে যদি হয়, জমিদার থাকলে হবে না, তোমাকেও ভিখারি হতে হবে। যারা এই গরমের সময়ে পুকুরে স্নান করে বা নদীতে স্নান করে, এই স্নান করে তারা কতটা তৃপ্তি পায়, যারা না করে তাদেরকে ভাষায় বোঝানো যাবে? এই জমিদার হয়ে কি কখনো ভিখারির স্বাদ পাওয়া যায়? ব্রজগোপীরে কৃষ্ণ ব্রজগোপীদেরকে জিজ্ঞেস করেছিল, ভীষণ ভালোবাসতো তো। কৃষ্ণ জিজ্ঞেস করেছিল যে এত ভালোবাসা যায়, তোমরা যে আমাকে ভালোবাসো, এত পরিমাণ ভালোবাসা যায়, কি করে এতটা ভালোবাসো তোমরা আমাকে? বলে প্রভু শোনো, ভক্তরা কি করে তোমাকে এতটা ভালোবাসতে পারে যদি তোমাকে জানতে হয়, তুমি তো ভগবান, জানবে কি করে? তাহলে তোমাকে ভগবান থাকলে হবে না, তোমাকে হতে হবে ভগবান। কি করে বুঝবে যে ভক্তরা কি করে ভগবানকে ভালোবাসে? তাহলে তোমাকে ভক্ত হতে হবে। ভেবে দেখো, ভক্তরা কি করে ভালোবাসে ভগবানকে এই স্বাদ পাওয়ার জন্য। দ্বারকাধীশ্বর কৃষ্ণ কলিযুগে গৌর হরি কি ভগবান হয়েছে? সে ভক্ত হয়েছে। কৃষ্ণ কখনো কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে? শ্রী রামচন্দ্র কখনো রামচন্দ্র রাম রাম বলে কেঁদেছে? বা কৃষ্ণ কখনো রাম বলে কেঁদেছে বা নারায়ণ বলে কেঁদেছে? কিন্তু আমার গৌর হরি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে। কারণ সে বুঝেছে যদি ভাব ভালোবাসার স্বাদ নিতে হয় ভগবান নয় ভক্ত হতে হবে। সে ভক্ত হয়েছে। তাই তোমাকেও যদি এক মুষ্টি ভিক্ষার অর্থ জানতে হয়, মাধুর্য জানতে হয়, কি আছে জানতে চাও, জমিদার থেকে তোমাকেও ভিখারি হতে হবে। কিন্তু সম্ভব কি জমিদার কি ভিখারি হতে পারে? হতে পারে। ভিখারি তো চলে গেল, লালাবাবুর মনে দুটো প্রশ্ন রয়ে গেল। এক, ওর ভাঙা ঘরে গোবিন্দ আছে আর আমার এত বড় জমিদারিতে ভগবান। ও যে বলে অহংকার থাকলে ভগবান থাকে, তাহলে আমার আমি যে এত টাকার উপর টাকা জমিয়ে পাহাড় করে ফেলেছি, আমার মধ্যে অহংকার আছে, তাহলে আমার ঘরে ভগবান? ওর ভাঙা ঘরে সে বৃষ্টিতে ভিজছে, আর আমার ঘরে জমিদারি বাড়ি নেই। আমি সারাদিন দিন রাত এক করে পরিশ্রম করি, হ্যাঁ চিন্তা করি কি করে ব্যবসা বাণিজ্য বাড়ানো যাবে, জমিদারি বাড়ানো যায়, ধন সম্পত্তির পেছনে ছুটি। যে সম্পদের জন্য আমি দিন রাত এক করে দিই, আর ও সেই সম্পদ জলে ফেলে দিয়ে চলে গেল, কি এমন ধনে ধনীয় হয়েছে। হ্যাঁ, প্রশ্ন দুটো মাথায় রয়ে গেল। ফিরে এলেন বাড়িতে, অদ্ভুত দৃশ্য দেখেন। এই বারান্দা, সেই বারান্দা, এই বারান্দা লালাবাবুকে জমিদারি ছাড়া করলো একদিন, আর একদিন লালাবাবুকে জমিদারি ছাড়া করলো না, লালাবাবুর মনটাকে জমিদারি ছাড়া করে দিল। লালাবাবু জমিদারিতে ফিরলো, মন আর কোনোদিনের জন্য ফিরলো না। মন আর জমিদারিতে মন বসছে না, উদাস সারাদিন। আর একটি দুর্ঘটনা ঘটে গেল। কি? লালাবাবুর নামে হাইকোর্টে মামলা হয়েছে, হাইকোর্টে মামলা হয়েছে। কিভাবে? হ্যাঁ গো মা, তুমি আমাকে চেনো? চেনো না। আমি তোমাকে চিনি? চিনি না। তুমি আমার ক্ষতি করবে, আমি তোমার ক্ষতি করব? ছুরি কারা মারে? আপন যারা হয়, আঘাত তারাই করে যারা দুর্বল, জায়গাগুলো জানে। তাহলে মামলাটা অন্য কেউ কি করবে? অচেনাকে আপনজনই তো করবে। লালাবাবুর অন্তরঙ্গ বন্ধু, যাকে সে প্রাণের থেকেও বেশি ভালোবাসতো, যার এক কথায় প্রাণ দিতে প্রস্তুত, তার নাম হলো জগৎ শেঠ। সেই জগৎ শেঠ যার সঙ্গে একসঙ্গে লেখাপড়া শেখা, বাণিজ্য বিদ্যা শেখা, পাঠশালায় যাওয়া, খাওয়া, ঘুমানো সব একসঙ্গে, সেই প্রাণের বন্ধু, তা আবার কিসের কি নিয়ে? সামান্য একটা জমির কারণে হাইকোর্টে লালাবাবুর নামে মামলা দিয়েছে। বিষয় সম্পত্তির প্রতি আরো ধিক্কার জন্মে গেল, কারণ এই সম্পত্তিকে কেন্দ্র করেই সম্পর্কটা নষ্ট হয়ে গেল। মামলা হয়েছে যখন যেতে হবেই, কিছু করার নেই। দেখতে দেখতে মামলার তারিখ এসেছে, লালাবাবু মামলায় চলে গেছে, মন ভালো নেই, মামলায় যেতে হয়েছে, মেজাজ ভালো নেই, সারাদিন যাতায়াত, শরীরটাও আর ভালো লাগছে না, ক্লান্ত লালাবাবু বাড়িতে ফিরছেন, বিশ্রাম নেবেন। আর এদিকে লালাবাবুর বাড়িতে একটা সাত বছরের মেয়ে, নাম সুমতি, তার সন্ধ্যাবেলার কাজ হলো বাবুর ঘরটা পরিষ্কার করে দেওয়া। আর লালাবাবু যে পালঙ্কটায় শয়ন করতেন সেই পালঙ্কটা হলো, পালঙ্কটা কিসে? সোনা। সেই সোনার পালঙ্কের ওপর নরম বিছানা করে দেবে আর বিছানাটা পরিষ্কার করে দেবে। এটা তার রোজকার সন্ধ্যাবেলার কাজ, আজকেও তার অন্যতা হয়নি। সে কি করেছে, সুন্দর করে বিছানাটা করছে। আর নামটা কি বললাম? মায়েদের সব সুমতি আছে, আছে বলেই হরিবাসরে এসেছে। এখন সব মায়েদের আর সুমতি নেই, মা কুমতি হয়ে গেছে। হ্যাঁ, সব উল্টো দিকে নজর। সুমতি মানে সু মানে ভালো, মতি মানে যাদের ভালো জিনিসে মতি আছে তারাই তো সুমতি। আর এই জগতে যদি সব থেকে পবিত্র ভালো কোনো জিনিস হয় সেটা কি? আমার গৌর গোবিন্দের চরণ। তাই এই সারা জমিদারি বাড়িতে সুমতি হলো ভক্তিমতী।
লালাবাবুর মন্দিরের কাজ করে, হ্যাঁ মাধবের সেবার কাজ করে, আর ওই লালাবাবুর সন্ধ্যাবেলায় লালাবাবুর ঘরটা পরিষ্কার করে দেয়। সে আজকে কাজ করছে আর বদনে নাম গাইছে, জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ
জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ।
জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ নামে তোমরা লহয় বিরাম, হরে কৃষ্ণ নামে তোমরা জপয় বিরাম,
হরে কৃষ্ণ নাম তোমরা জপ বীরা, হরে কৃষ্ণ নাম তোমরা গাও বীরা,
হরে কৃষ্ণ নামে তোমরা জপয় বিরাম, হরে কৃষ্ণ নাম তোমরা লহয় বিরাম।
হরে কৃষ্ণ নাম তোমরা জপ বীরা, হরে কৃষ্ণ নাম তোমরা গাও
জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ।
গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ। গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ। শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ।
এমন সময় ছোট্ট মেয়ে তো সাত বছর বয়স, কি বুঝেছে বলো তো? হ্যাঁ, সে কি করেছে, ওই বিছানাটা করতে করতে এদিক ওদিক উঁকি ঝুঁকি দিচ্ছে, আর উঁকি ঝুঁকি দিতে দিতে দেখছে পাশে আশেপাশে কাউকে দেখা যাচ্ছে। মনে মনে ভাবছে, প্রতিদিন এই সোনার পালঙ্কের ওপর নরম বিছানাটা আমি নিজে করে দিই, কিন্তু কোনোদিন আর নিজের পরখ করা। আজকে বাবু বাড়িতে নেই, কোথায় গেছে? মামলায় গেছে। আর এদিকে প্রহরীরা সন্ধ্যার সময় তো আশেপাশে দেখা যাচ্ছে, একটুখানি যদি শয়ন করি কিছু হবে? কেউ তো জানতেই পারবে না। তোমরা আবার বাহাদুরি করে কাউকে বলতে যেও না, বলবে না তো? তাহলে একটু শয়ন করে দেখি। হ্যাঁ, এই বলে ছোট্ট সুমতি ওই সোনার পালঙ্কের ওপর নরম বিছানা তার উপরে শয়ন করেছে। আ হ্যাঁ গো, সারাদিন পরিশ্রমের পর যদি একটু নরম বিছানা পাওয়া যায় কি হবে? আর তোমাদের কি হচ্ছে গো? আসছে ঘুম আসছে? যদিও বা একটু গরম ছিল, হাওয়া দিয়ে বৃষ্টি এসে গেছে, আর দেখতে হবে খুব বেশি হলে আর আধ ঘন্টা, না হলে সব না ঘুমিয়ে পড়ে। যাক, চারিদিকে আলো দিয়েছে, দেখা যাচ্ছে, একটু জাগানো যাবে। জাগালে যদিও মনে মনে আমাকেই গালি দেবে, চিন্তা নেই, তবু কিছু করার নেই, মাঝে মাঝে হরিধ্বনি দিতে হয় আর কি। হাতটা তুলতে হলে ঘুমটা ভাঙ, আর মনে মনে আমাকে বলে হুড়ি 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 দিল ঘুমটাকে ভাঙ। মা ঘুমের চিন্তা করছো? একদিন এমন ঘুমের কোলে ঢলে পড়বে যার কোনো সকালই হবে। কত ঘুমাবে, ঘুমাও না, কেউ ডাকবে না। আর শত লোক চিৎকার করে ডাকলেও শুনতে তুমি পাবে না, এতই গভীর ঘুম। আজকে কীর্তন চলছে, আমার দাদা ভাইরা দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে সবার সাহায্য নিয়ে এমন সুন্দর বৃন্দাবন তৈরি করেছে আপনাদেরকে কীর্তন শোনাবার জন্য। হ্যাঁ, এই যে এখন তো মানুষ সব স্বার্থের কাজে ব্যস্ত। আপনি বলুন তো, মানুষকে জিজ্ঞেস করবেন দাদাদেরকে বাবাদেরকে, আরে কীর্তন শুনতে যাবে তোর বাবু চা কাজের চাপ আর বলিস না, কীর্তন শুনতে আর যাওয়া হবে না, প্রচুর কাজের চাপ। তাহলে তারা কর্মক্ষেত্রে যায়, যারা এই হরিবাসরটা আয়োজন করার জন্য, এই ভক্তদেরকে সেবা দেওয়ার জন্য যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছে, ভিক্ষা করেছে, আয়োজন করেছে, তারা কি কাজ করে না? তারা বেকার বাড়িতে বসে থাকে, কাজ নেই বলে করেছে? তারাও তো কর্মক্ষেত্রে যায়। সংসার নিয়ে তুমি সারাদিন বেশি বসে আছো, আর আমার দাদা ভাইরা বাবারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে, হ্যাঁ, রাত দিন জেগে কোথায় কি হবে, কিভাবে কি ব্যবস্থা করতে হবে, কোথায় গেলে কিভাবে অনুষ্ঠানটা সুন্দরভাবে হবে, কত ভক্তদেরকে সেবা দিতে হবে, কত কাজ। সংসারকে দূরে ঠেলে দিয়ে ভক্ত সেবায় গোবিন্দ সেবায় তারা এই হরিবাসরটার আয়োজন করেছে, তাতে যাতে আপনারা বসে একটু কীর্তন শুনতে পারেন। আমি জানি না এখানে ওনারা আশা করে আমায় নিয়ে এসেছেন, কতটা কি তাদের মনোবাসনা বা কতটা ইচ্ছা আমি পূরণ করতে পারবো। তো যাদের যে গ্রামবাসীর সহযোগিতায় আজকে হরিবাসর এবং বিশেষত যে কমিটির অক্লান্ত পরিশ্রম এবং উদ্যোগে আজকের এই হরিবাসর নিউ সোনালী সংঘের প্রত্যেকটি সদস্যবৃন্দের চরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম এবং আমার কৃতজ্ঞতা। প্রণাম জানাই সমস্ত গ্রামবাসী বৃন্দের চরণে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এবং আপনাদেরকে আমি জানাবো, যতদূর পর্যন্ত আমার এই কণ্ঠস্বর ভেসে যাচ্ছে, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, আশীর্বাদ করুন ওনাদের, যেন প্রতি বছর বছর এই বৃন্দাবন তৈরি হয়, আরো বড় বড় কীর্তনিয়াদের নিয়ে এসে হরিকথা তারা আপনাদেরকে শ্রবণ করাতে পারে। তাই তাদের মঙ্গল করতে সবাই মিলে একবার আমার সঙ্গে বলুন, শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি
হরি হরি।
তো বাবা, আজকে এখানে কীর্তন হচ্ছে, আজকে আপনি বুকে হাত রেখে বলুন, যতই আপনার ঘুম পাক, আপনি কি জেগে থাকতে পারবেন না? পারবেন, সে ক্ষমতা আপনার আছে। কীর্তন চলছে, হরিনাম চলছে, তোমার জেগে থাকার ক্ষমতা আছে, তুমি ঘুমোতে চাইছো, ক্ষমতাটাকে কাজে লাগাচ্ছ। জেগে থাকার ক্ষমতা আছে, তুমি ঘুমোতে চাইছো, একদিন নাম চলবে, জাগতে চাইবে, ক্ষমতাটাই থাকবে না। তাই গৌর হরি হরি।
হরি।
আজকে ক্ষমতা আছে কিন্তু নাম শোনার ইচ্ছে নেই, সেদিন ইচ্ছে জাগবে কিন্তু ক্ষমতা থাকবে। এই যতদিন আছে শুনে না। হ্যাঁ, আজকে সুমতি কি করেছে? ঘুমিয়ে পড়েছে। আর ভগবানের কি লীলা দেখেন, সবে ঘুমিয়েছে মেয়েটা, লালাবাবু এসে হাজির। আর ক্লান্ত তিনি বিশ্রাম নেওয়ার জন্য যেই না নিজ কক্ষে প্রবেশ করেছে, মেজাজ ভালো নেই, মন ভালো নেই, কার এরকম দৃশ্যটা ভালো লাগবে বলুন তো? দাসী হয়ে মালিকের সোনার পালঙ্কে ঘুমোচ্ছে, দেখা মাত্র তিনি একদম ক্রুদ্ধ হয়ে বলে উঠলেন, সুমতি, এত বড় স্পর্ধা তোর, সামান্য একজন দাসী হয়ে তুই মালিকের বিছানায় ঘুমোস। প্রহরী, প্রহরী, কে কোথায় আছিস? এই মেয়েটাকে ধরে নিয়ে যা, আর ধরে নিয়ে গিয়ে তিরিশ বেত্রাঘাত কর, বুঝিয়ে দে মালিকের বিছানায় ঘুমোলে তার কি শাস্তি হতে পারে। মেয়েটার ঘুম ভাঙল, সোনার পালঙ্কের উপর দাঁড়িয়ে থরথর করে কাঁপছে ভয়। প্রহরীরা ছুটে আসছে, সুমতিকে ধরে নিয়ে গিয়ে কি করা হবে? তিরিশ গা বেত্রাঘাত করা হবে। আপনারা ভেবে বলুন, সাত বছরের মেয়েটাকে তিরিশ গা বেত্রাঘাত করা হলে মেয়েটা বাঁচবে? হ্যাঁ, থরথর করে ভয়ে মেয়েটা কাঁপছে। লালাবাবু বড় বড় চোখ করে সুমতির দিকে তাকিয়ে আছে। সুমতি একবার হাসছে, একবার কাঁদছে। এত বড় স্পর্ধা তো, আমি তোকে শাস্তি দিলাম আর তুই আমার মুখের উপর হাসছিস, আবার কাঁদছিস, আমার সঙ্গে তুই মশকরা করছিস, মনে হচ্ছে আমি তোর সঙ্গে মজা করছি। না বাবু, আমি মশকরা করছিস, মশকরা করছিস না তো তুই হাসলি কেন? হাসলি কেন তুই? বাবু, এ জগতে সবার বিচার হবে, যে অন্যায় করবে তার সঙ্গে অন্যায় হবে, যে ন্যায় করবে তার সঙ্গে ন্যায় হবে, শুধু সময়ের অপেক্ষা। তুমি আমার ক্ষতি করলে, আমি ঘুরে তোমার ক্ষতি করলাম না, ভেবো না তুমি বেঁচে গেলে। হ্যাঁ, ওর তো ক্ষতি করে আমি বেশ ভালোই আছি, কেউ আসবে তোমার দ্বিগুণ ক্ষতি করে যাবে। আর তুমি কারো উপকার করে মনে মনে কষ্ট পেও না, তুমি আমাকে উপকার করেছো, আমি তোমাকে উপকার করলাম না, আমি তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম। চিন্তা করো না, কেউ দেবদূতের মতো এসে তোমাকে সাহায্যের হাতটা বাড়িয়ে দেবে। তাই গৌর হরি।
এটা তোমার আমার হিসেব নয় গো যে ভুল হয়ে যাবে, এটা তোমার আমার বিচার নয় যে টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাবে, এটা ভগবানের বিচার। সে কারোর বিচারে এদিক ওদিক করে না, সমান বিচার করে। যাই হোক মা, সুমতি বলছে বাবু বিচার সবার হবে, আজকে আমি দাসী তুমি মালিক, আর আমি দাসী হয়ে মালিকের বিছানায় ঘুমিয়ে সত্যি বড় অপরাধ করেছি, কিন্তু দশ মিনিট ঘুমানোর জন্য তিরিশ ঘা বেত্রাঘাত, এই বিচারটা ঠিক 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 ভগবান কি ঠিক ঠিক করলো? বেশ হয়েছে, বেশ হয়েছে, হয়তো ঠিকই হয়েছে, আমি তো জানি না, হয়তো ঠিকই হয়েছে, তাই আমি হেসেছি, তাই তুই হাসলি। বাহ বাহ বাহ, ভালো কথা বলতে শিখেছিস তো। তাই যদি তুই হেসে থাকিস তাহলে তুই কাঁদলি কেন? কান্নার কারণটা কি? ও ওটা বলতে পারবো না। বলতে পারবো না মানে? তুই হাসলি কেন বলতে পারবি, তুই কাঁদলি কেন বলতে পারবি না? বল বল তুই কাঁদলি কেন? তুই কাঁদলি কেন?
কাঁদলি কেন?
কাঁদলি কেন?
বল তুই কাঁদলি কেন?
বল বল ও সুমতি,
কাঁদলি কেন?
বল বল ও সুমতি,
তুই কাঁদলি কেন? বল বল ও সুমতি, কাঁদলি কেন?
কি হলো বল, চুপ কেন? বল তুই কাঁদলি কেন? আমি বলতে বলতে তোকে আজকে হবে। বল বল তুই কাঁদলি কেন? আমি কেন কাঁদলাম জানতে পারলে তুমি কাঁদবে না তো? না আমি কাঁদবো না। তোমার কষ্ট হবে না তো? না। আমার চোখে কেন জল জানলে তোমার চোখে জল আসবে না তো? না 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 না, ওসব কিছু হবে না। বল বল তুই কাঁদলি কেন? আচ্ছা বাবু, তুমি আমার মালিক, আমি তোমার দাসী, আর দাসী হয়ে সোনার পালঙ্কে ঘুমালাম বলে তুমি আমার মালিক হয়ে আমাকে তিরিশ ঘা বেত্রাঘাতে সাজা দিলে। তুমি তো আমার মালিক, তুমি কি জগতের সবার মালিক? না, আমি সবার মালিক নই, সবার মালিক গোবিন্দ উপরে বসে আছে, তিনি সবার মালিক, মালিকেরও মালিক, তিনি সবার মালিক। তাহলে বাবু, এই সোনার পালঙ্কে আমি দশ মিনিট ঘুমালাম বলে দশ মিনিটের জন্য কত ঘা? তিরিশ ঘা বেত্রাঘাত। দশ মিনিটের জন্য যদি তুমি আমাকে তিরিশ ঘা বেত্রাঘাতে সাজা দাও, তোমার মালিক ওপরে বসে আছে, তুমি তোমার সারা জীবনটাই সোনার পালঙ্কে ঘুমিয়ে কাটালে, তাহলে সে তোমার জন্য কত ঘা বেত্রাঘাত সাজিয়ে রেখেছে, এটা ভেবেই আমি কেঁদে ফেলেছি। নিতাই গৌর হরি হরি বল। থরথর করে কেঁপে উঠলো লালা বাবুর দেহটা বসে পড়লেন মাটির ওপরে। কি বললি, কি বললি তুই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোর মালিক হয়ে যদি তোকে সাজা দিই, তিনি আমার মালিক, তিনি আমার জন্য সাজা তুলে রেখেছেন। ওরে সুমতি, তুই আমার চেতনা ফিরিয়ে দিলি রে মা, তুই আমার চেতনা ফিরিয়ে দিলি। ওরে সুমতি, আজ থেকে আজ থেকে আর দাসী নয়, তোকে আমি নিজের মেয়ে রূপে স্বীকার করলাম। তুই আমার মেয়ে রে। হ্যাঁ রে মা, তুই আমার মেয়ে, আমি তোর বাবা, আর আমি তোর বাবা হয়ে এই তোর মাথায় হাত রেখে আজ আমি প্রতিজ্ঞা করলাম, না না ঘুমাবো না পালঙ্কেতে। আমি এই করিলাম
না না ঘুমাবো না এই পালঙ্কেতে, আমি এই করিলাম
না না ঘুমাবো না
এই পালঙ্কেতে, আমি এই করিলাম।
থাকবে যত
এ প্রাণ আমার থাকবে যত।
থাকবে যত।
না পালঙ্কেতে আমি ঘুমাবো আমার দেহে যতদিন এই প্রাণে থাকবে, আমার দেহে যতদিন প্রাণ থাকবে,
ঘুমাবো না পালঙ্কেতে,
এই পণ করিলাম আমি,
ঘুমাবো না পালঙ্কেতে,
এই পণ করিলাম আমি।
ঘুমাবো না পালঙ্কেতে,
হরি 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 বলে নিতাই গৌর হরি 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 বল।
ঘুমাবো না ঘুমাবো না পালঙ্কেতে, না ঘুমাবো না পালঙ্কেতে।
এই সোনার পালঙ্কে আমি আর কোনোদিন ঘুমাব না। জমিদারের পরিত্যাগ হলো সোনার পালঙ্ক, শয়ন করেন মাটিতে। আরো উদাসীনতা তাকে গ্রাস করল।